গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। Payel Palit vlogs-এ তোমাদের স্বাগতম। তো আজকে নতুন ব্লগ নিয়ে আমরা চলে এসেছি। তো আমি সকালবেলা উঠে এখন চা করলাম, তো এবার যাবো চা খেতে। আর মারা সবাই উঠে গেছে, ওরা চা খাচ্ছে। তো যাই ঘরে চা খেতে। মা চা খেয়ে নাও।
হুম, হচ্ছে একটু ঠান্ডা হোক।
ও বাইরে তো বৃষ্টি পড়ছে। আমি যখন সকালে উঠে চা করতে গেলাম কি জোরে জোরে বৃষ্টি।
এখন রোজই বৃষ্টি পড়ছে।
এই বৃষ্টিটা আর ভাল লাগে না প্রতিদিন। এটার জন্য জামা প্যান্টও শোকাচ্ছে না বৃষ্টির জন্য।
জানলায় এনে মেলে দিবি, শুকিয়ে যাবে।
ও আর তাহলে যাও তুমি চা খেয়ে নাও, আমি মাসিকে ডেকে নিয়ে আসছি।
সবাইকে ডেকে নিয়ে, আমার ঠান্ডা লাগছে খুব।
হুম মাসি চলো চা খেয়ে নাও।
হুম, যাচ্ছি।
ও শান্ত ঘুমিয়ে না?
হ্যাঁ, সকালবেলা কতক্ষণ পরে কারেন্ট এসছে জানিস?
ও না,
কারেন্ট গেছিল জানিস? অনেকক্ষণ পরে এসে শান্ত উঠে পড়েছিল।
এসি চলছিল বোঝা যাচ্ছিল না। আর তো এসিতে ঘুমিয়ে ঘুমিয়ে গলার অবস্থা পুরো চেপে গেছে সর্দিতে।
হ্যাঁ, আমারও দুপুরবেলা জ্বর চলে গেছে।
ও তাই চলো চা খেতে। হ্যাঁ তো বন্ধুরা এবার চাটা খাওয়ার পর তোমাদের সাথে আবার কথা বলবো। বন্ধুরা আমাদের তো চাটা খাওয়া হয়ে গেছে, তো মা বসে মায়ের বিছানা গোছানো হয়ে গেছে। তো আমি এসেছিলাম ঘর যেতে, তো ভাবলাম আমি মা যে বন্ধুদের সাথে একটু গল্প করি। তোমরা দেখতেই পাচ্ছ মা বসে। মা কি রান্না করবে আজকে?
আজকে ভেবে পাচ্ছি না বন্ধুরা কি রান্না করব। তাও একদিকে ভাত হচ্ছে, একদিকে ডাল হচ্ছে। এবার যাবো দেখি কি রান্না করতে পারি, নাহলে ডিম করবো। আর ডিমও খেতে ইচ্ছে করছে না।
ও
আগেকার ডিমগুলো খেতে কি সুন্দর লাগতো, এখনকার ডিমগুলো একদম কি বিচ্ছিরি খেতে লাগে। না অমলেট খেতে ইচ্ছে করে, না তার তরকারি খেতে ইচ্ছা করে। আমার ডিম একটু
আর তো ডিম তো কি মাছ পর্যন্ত এখন ভাল লাগে না।
এত ঠান্ডা লেগেছে বন্ধুরা, নাক ফাক একদম জাম হয়ে গেছে, চোখ দিয়ে জল বেরোচ্ছে আর হাঁপছি হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমারও তাই।
এক তো সারা রাত ঘুম হচ্ছে না, আর ঘুমাচ্ছি তো ভোর চারটের সময় ঘুমাচ্ছি, আর ঘুম দিয়ে উঠতে দেরি হয়ে যাচ্ছে, উঠতে পারছি না সকালবেলা।
এ হ্যাঁ সকালে বেশি করে ঘুম পাচ্ছে রাত্রের চেয়েও।
কি জানি কি হয়েছে বুঝতে পারছি না।
রাতে থেকে থেকে ঘুম ভেঙে যাবে, কিন্তু দেখবে সকালবেলা ঘুম ভাঙতে চায় না,
হ্যাঁ, ঘুম ভাঙতে চাইছে না।
যায় না কেন।
তো এখন ভাত ডালটা হয়ে গেছে, আজকে করবো দেখি। ভাবছি একটু পেঁয়াজি করবো, আর ইয়ে ডিমের কারি করবো, ডাল করবো, আর দেখি কি ভাজা আছে ভাজবো। কেন বেলা তো এমনি অনেক হয়েই গেছে, আর সংসারে সবই কাজ পড়ে আছে, তোমরা তো জানোই সংসারে কম কাজ থাকে না। তা আমার মেয়ে হেল্প করে আর দিশা হেল্প করে বলে তাড়াতাড়ি হয়ে যায়।
হ্যাঁ,
মানে এখন আমাকে অতটা খাটতে হয় না, সবাই মিলে করে বলে সবার উপরে চাপ পড়ে না, সবাই মিলেমিশে করে নেয়।
হুম,
এখন পায়েল ঘরটা ঝাড়বে, ঘরটা ঝাড় দিয়ে চান করে আসুক, আর আমি রান্নাঘরে যাই। আর পায়েল কাজল কাজলের ওই দিকেরটা দিশা করে দেবে, ওই মিলিয়ে মিশিয়ে সব করছি।
রিলস করতে যাবো তো স্নান। আর একটু মাসির কাছে যাচ্ছি, দেখে মাসির কাজ হয়েছে কি হয়নি। বন্ধুরা, মাসি তো নিজের ঘরে কাজ করছে আর স্নান পটি করে গিয়েছে, তার জন্য মাসিটাকে ধরে। তো এবার আমি ঘরটা পরিষ্কার করার পর তোমাদের সাথে আবার কথা।
এই নে, তোকে ব্যথা লেগেছে, ওই ঘরে যাচ্ছি।
বন্ধুরা, আমার তো ঘরের সমস্ত কাজ হয়ে গেল, এবার যাচ্ছে মায়ের কাছে জিজ্ঞাসা করতে আজকে কি রান্না করবে। তো যাই মায়ের কাছে। বন্ধুরা, এরপরে আমি যাবো চান টান করতে, কারণ আমার রিলসও করতে হবে আর বৃষ্টি পড়েই গেছে। মা, কি রান্না করছো?
হ্যাঁ, আজকে করছি ভালো একটু পকোড়া করবো, পেঁয়াজ নেই, পকোড়া করিনি। আমি করবো ঢ্যাঁড়স আলু ভাজা আর ইয়ে পটল ভাজা আর ডাল আর ডিমের কারি।
আর ও, তুমি তো বললে তোমার ডিম খেতে ভালো লাগছে না, ডিম করছো আবার।
কি করবো কি আমি না খেলেও তোর বাবা তো ডিম লাগবে। দেখ এই যে দশখানা ডিম আনালো।
বাবা ডিম ছাড়া আর খাবেই না, বলো।
হুম, তোর বাবার তো ডিম লাগবে জানিস না। তাই এখন আলু ভাজা হয়ে গেছে, ঢেঁড়স আলু ভাজা, পটল ভাজা হয়ে গেছে, ডাল হয়ে গেছে। ডিমের কারিটা করবো, হয়ে যাবে। ততক্ষণে এইটা ডিম সিদ্ধ হবে, এইখানে আমি পরিষ্কার করে নিই, নাহলে সব দিকেই ঝুলে থাকবো। কি তুই তাড়াতাড়ি করে আয় চানটা,
হুম, ও
আমার তো কাজের শেষ নেই, কোনো এক্সট্রা কাজ করতে পারছি না বন্ধুরা। এক শরীরটাও হয়েছে, কি আর বলবো।
আমারও তো তাই।
দীপকের খুব শরীর খারাপ, ছেলেটার জ্বর এসে গেছে,
হ্যাঁ, আজকে তো কাজে যেতে পারিনি সেটার জন্য।
কালকে কাজে গেছিল, জ্বর চলে এসে কি করবো। কাজ অনেক হবে, জীবন ভালো থাকবে কি কাজ কাজ আসবে যাবে,
হুম, এটাও ঠিক বললে। না না মা, না মালিকটাকে ফোন করেছিল, বলে দিল, বললো ঠিক আছে।
ঠিক আছে।
ওর তো একটুখানি হলেই ওর শরীরটা কোনো পুরো ঝুলে পড়ে। আগেরবারও আমাদের বাড়িতে যখন ছিল কি যেন হয়েছিল, জন্ডিস না কি মা, তার মধ্যেও তো শরীরটা পুরো এ হয়ে গেছিলো।
ঠান্ডা লেগে গেছে এক তো।
হ্যাঁ দিদিয়া, আদি লিয়ে লসুন লেগে বললে মানে আদি লিয়ে আইয়া।
হ্যাঁ বলি বল।
এবার কি হবে, ও শুধু গেম খেলবে, গেম। মাসি, তোমার কাজ হয়ে গেল?
না রে বাবা, করবো, এখন অনেক কাজ বাকি আছে।
ও
দেখ লসুন বলেছিলাম আদা নিয়ে এসছে।
যা মাকে গিয়ে বলো সকাল সকাল উঠে ফ্রি ফায়ার খেলতে।
আর কি বলবো, তোর মা বলুক গিয়ে।
আমি গিয়ে বলছি, দাঁড়াও। তাহলে তোমরা রান্না করো, আমিও যাই চান টান করতে।
তোর বাবাকে চা দীপককে দিয়ে দে।
হ্যাঁ, তো বন্ধুরা আমি চান টান করে আসার পর তোমাদের সাথে, বন্ধুরা আমার তো চান টান করা হয়ে গেছে, তোমার রান্নাও হয়ে গেছে।
হাঁটো হাঁটো।
তো এবার গিয়ে দেখে আসি মা কী করছে, কারণ আমার খিদে পেয়েছে। তো আমি খেয়ে দিয়ে রেডি হবো। আর এখানে বৃষ্টি থামছেই না, বৃষ্টি হয়েই যাচ্ছে। তো ভাবছি কী করে রিলস করব। তো যাই আগে মায়ের কাছে। আর ওদিকে শান দুষ্টুমি করছে। মা কাজ করছো? ও বৃষ্টি,
গ্লাসগুলোর ভেতরে লাল হয়ে গেছে, দিশা মাঝে চেপে মাঝে না তো লাল হয়ে গেছে।
ও
কেউ বাড়িতে আসলে এক গ্লাস জল চাইলে তাদের দিতে তো ঘেন্না লাগবে।
না, দিশা বাসন মাজে তো কিছু কিছু বাসনে এতো লেগে থাকে।
হুম,
হ্যাঁ দেখবে লক্ষ্য করে, বিশেষ করে ওই বড় গামলাগুলো।
আমার গ্লাস দেখে ঘেন্না লাগছিল দেখ,
হ্যাঁ কত পরিষ্কার লাগছে।
এখন আরো হবে,
বাবা এখন আরো হবে এত, এখন
চায়ের দাগ হয়ে গেছে সব গ্লাসে।
কাপগুলোও তাই হয়েছে।
আগে লোকের বাড়ি কাজ করতাম, এরকম লোকের বাড়িতে গ্লাস এরকম থাকতো লোকে,
আর কাপগুলো তো একদম হলুদ হয়ে গেছে, মনেই হয় না কাচের।
এক্ষুনি সাদা হয়ে যাবে,
দেখবে।
চেপে মাজলে সব সাদা থাকে। আজকে সব গ্লাস মাজবো, এই কটা মেজে নি, না পাবো আবার সব।
ও বৃষ্টি পড়েই গেছে।
দেখ দেখ পরিষ্কার হয়েছে দেখ।
হ্যাঁ পরিষ্কার হয়েছে। এই বৃষ্টি থামছেই না যে গিয়ে রিলসটা করে আসবো।
হুম, বর্ষাকাল না, আর এই বছর তো প্রচুর বৃষ্টি হবে। আর কি আছে
সান ভাত দিতে বলছে, ভাত দে আমাকে। আর দিশাকে বলছে ভাত দে, ভাত দে।
দেখ।
এরপর আরো কাজ আছে নাকি?
হ্যাঁ, এসে পরিষ্কার করবো, অনেক কাজ আছে।
এরপর তো চান করতে যাবে না?
আমার চান করতে দেরি আছে।
ও
এই যে
তো যাও তুমি তোমার কাজগুলো করো, আমিও যাই বসে রিলসগুলো দেখে নিই।
এই দেখ দেখ
হ্যাঁ
পুরো কালো হয়ে গেছিল।
তাহলে আমি যাচ্ছি।
বাসন পরিষ্কার না থাকলে ঘেন্না লাগে। রান্না বান্না হয়ে গেছে, সব হয়ে গেছে। এবার এগুলো করে নেবো, করে চান করে আসবো। তোরা যদি খাস খেয়ে নে, আমাদের
না না তুমি এলে তারপর খাবো।
আমি তাহলে চা খেয়ে নিই এখন।
তো বন্ধুরা এবার খাওয়া দাওয়ার পর, এই খাওয়ার সময় তোমাদের সাথে আবার কথা বলবো। বন্ধুরা মায়ের চান টান হয়ে গেছে, তো এখন বৃষ্টি থেমেছে, আমি রিলস করতে যাবো। আর আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, তো মা এখন সবাইকে খেতে দিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ মা সবাইকে খেতে দিচ্ছে, এবার সবাই খেতে বসবে। মা তোমরা খেয়ে নাও, আমি রিলস করতে যাবো। হ্যাঁ আমি রেডি হয়ে গেছি। দাদা শরীর ভালো আছে তো এখন?
জ্বর আছে, মাথা ঘুরছে।
ও কমে নিয়ে না, তো যাও তোমরা খাও। বন্ধুরা মারা খেতে যাচ্ছে, তো আমি একটু তোমাদের সাথে গল্প করব, তারপর রিলস করতে যাবো। তো আমার তো খাওয়া দাওয়া কখনকারই হয়ে গেছে, তো বৃষ্টি সময় থামলো, তো ভাই এখন খেতে বসেছে, এবার রিলস করতে যাবো। রিলস করে আসার পর একটু ঘুমাবো। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, চারটে বাজতে যায়, তাও কি ঘুমাবো? ওই খাটে মানে বিছানাতে ঘুমিয়ে গড়াগড়ি খাবো ফোন নিয়ে, আর কিছু নেই তার জন্য। তো এবার আমি রিলসটা করে আসি, তারপর আবার তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা মাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার মা যাচ্ছে ঘুমাতে, তো আমিও যাচ্ছি ঘুমাতে, কারণ রিলসও হয়ে গেল। এবার গিয়ে ঘুমানোর পর ঘুমিয়ে উঠে চা করবো, তারপর বিছানা টিছানা গোছাবো, ঘর ঝাড় দেবো। স্যার তো পড়াতে আসবে না, কিন্তু ঘরটা তো পরিষ্কার রাখতেই হয়, তার জন্য ওগুলো কাজ আছে। তারপর এডিট করতে হবে ভিডিও, তারপর থাম্বনেল, নানা রকমেরই কাজ আছে। আর এখানে বৃষ্টি থামছেই না, আজকে পুরো দিনটাই খারাপ গেল বন্ধুরা। এই বৃষ্টির জন্য না রিলস ঠিক মতো করতে পারছি না কোনো কিছু। বৃষ্টি আবার শুরু হয়ে গেল। তো তোমরা দেখাচ্ছি তোমাদের, তোমরা দেখতেই পাচ্ছ আমি এখন জানলা খুলেছি, আর এখানে বৃষ্টি হচ্ছে, আর এখানে বেলুনটা গড়াগড়ি খাচ্ছে হাওয়াতে। তো বন্ধুরা এবার আমিও ঘুমাতেই যাবো। বিকেলে চা খাওয়ার সময় তোমাদের সাথে কথা বলার সময় পাই, আর মাও বিকেলেই গল্প করবে, এখন মা ঘুমাচ্ছে, তো আমিও যাচ্ছি। বিকেলে ঘুম দিয়ে ওঠার পর তোমাদের সাথে আবার। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এইসব আমি চা করে নিয়ে এসেছি, আর মা ভাবছে মনে কিছু। মা কি ভাবছো?
কি ভাববো, আমার মেয়ে গরম গরম চা এনেছে, এখন আমি খাবো, আর কি ভাববো।
মাসি কোথায় গেল?
মাসি ওই ঘরে গিয়ে ঘুমিয়ে পড়লো আমার মনে হচ্ছে।
বাবা টয়লেট করে যাচ্ছিল ঘুমাতে, মাসি বলছে পায়েল একটু চা কর না, আর তারপর বাবা শুনে বলছে পায়েল একটু চা কর তো।
হ্যাঁ
হ্যাঁ মাসি মানে চা করবে না, বলবে চা কর না, কিন্তু বাবা বলবে হ্যাঁ গিয়ে চা কর।
যা মাসিকে ডেকে নিয়ে আসো, বল চলো চা খাও।
মাসি মাসি মানে সান উঠে পড়েছে, দুধ টুধ খাচ্ছে, তার জন্য এত দেরি হচ্ছে।
যাও দেখো কি করছে।
যাচ্ছি। টক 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 টক। মাসি চলো চা হয়ে গেছে, চা খেয়ে নাও।
কি
ঘরটা অন্ধকার রেখেছো, আমি কিছু দেখতেই পাচ্ছি না।
আমার অন্ধকারে থাকতে ভালো লাগছে।
ও আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা আমাদের ছোট্ট নান্না মুন্না শান ঘুমিয়ে আছে।
ও আর এই দেখো মাসি রেগে গেল দু মিনিটে, মাসি যায় না মাসির মুড কখন চেঞ্জ হয়ে যায়। তো আসো চা খেতে। হ্যাঁ বন্ধুরা, এবার চাটা খাওয়ার পর আবার একটু পর তোমাদের সাথে কথা বলবো। বন্ধুরা, আজকে তো স্যার পড়া ছিল না, তো এখন গেছে মা রান্নাঘরে রান্না করতে। তো চলো গিয়ে দেখে আসি আজকে কী কী রান্না হবে। আর যেহেতু বলতে গেলে আজকের দিনটা আমার খুবই ভালো গেছে, আজকে পড়াও ছিল না, রিলসও তাড়াতাড়ি করে নিয়েছি। তো যাই আগে রান্নাঘরে। এখানে মাসি বসে আটা মাখছে। মা কি রান্না করছো?
আজকে করব ডাল ফ্রাই, রুটি আর পায়েস করব।
বাহ, পায়েস আর ডাল ফ্রাই।
পায়েস, হ্যাঁ পায়েস।
বাহ, আজকে কোনো কি ভালো দিন আছে নাকি মা?
না না,
আজকে আমার দিনটা খুবই ভালো কাটলো গো।
কেন?
ভালো মন্দ রাতে রান্না পেলাম, দুপুরে পেলাম, তারপর সারাদিনটাই খুব ভালো কাটলো, সকাল দিয়ে নিয়ে রাত্রির পর্যন্ত।
ও
আজকে তিনবার দীপক দাকে হারিয়েও দিয়েছে গেমে।
ও তাই জন্য তোর দিনটা ভালো।
হ্যাঁ,
শুনতে পাচ্ছ বন্ধুরা?
দীপক দা আমার সবসময় ভ্যামসাতো, যখনই আমরা দেখতো হাসতো শুধু, তার জন্য।
না পায়েস খেতে ইচ্ছা করছে না, দীপকও পায়েস ভালোবাসে,
হ্যাঁ, এটা দাদা আর আমার ফেভারিট পায়েস।
ওই জন্য কতদিন ধরে বলছি একটু পায়েস করবো পায়েস করবো, করতে পারছি না, তাই
তো বন্ধুরা, আগে দীপক দা জানো ভাত খেত না, যে শুনে নিত পায়েস আর দই আছে, পায়েস খাওয়ার জন্য কান্নাকাটি করতে, বলো মা।
হ্যাঁ ওই জন্যই করছি আরো, ও খেতে ভালোবাসে বলে।
হ্যাঁ, আজ তুমি যেই বলেছো দীপক দা পায়েস খাওয়ার জন্য কেমন করতো, দিশা তো ব্যায়াম সারতো শুধু মুখে আঙুল দিয়ে বলছে পায়েস খাবো পায়েস খাবো। দিশা দাদা কেমন করতো পায়েস খাবে বলে? ভাবছে কাকি আমার একতরফা খাচ্ছে আর আমার পেস্টিসটাও ডাউন ডাউন করে দিচ্ছে।
না ও খেতে ভালোবাসতো বলেই করছি। তারপর অনেকদিন ধরে ভাবছি করবো, কতদিন ধরে দিশাকেও বলছি জিজ্ঞেস কর, কিন্তু রাত্রিবেলা এত দেরি হয়ে যায় আর করতে ইচ্ছা করে না।
হ্যাঁ হুম, দিশা আজকে দাদাকে হারিয়ে কিন্তু খুব মজা এলো বলো।
হ্যাঁ আমার
দুবার দাদার সাথে দিশাও হেরে গেছে।
এই যে ছোলার ডাল ভিজিয়েছি, এবার একটু সিটি মেরে নেবো। ডিম টিম দিয়ে ফ্রাই করবো, ডিম মশলা।
না তর এই কি তরকা ফ্রাই করে তেমনি, ওটা তো মুসুর ডালের হয় না?
এইটা জানি না বন্ধুরা রেসিপিটা কি বলে জানি না, কার ভালো লাগে কি লাগে না। আমি আজকে প্রথম বানাচ্ছি, ভাবলাম কি অন্যদিন করি ডাল ফ্রাই, আমি মুসুর ডালের করি, ডিম ফিম দিয়ে আজকে ভালো একটু আলাদাভাবে করি, একটু মুসুর ডাল, এই আজকে ছোলার ডাল ভিজিয়েছি, ছোলার ডাল দিয়ে করবো।
আর এখানে সব জিনিসগুলো কাটাকুটি করে রেখে নিয়েছে।
সব জোগাড় করা হয়ে গেছে, এবার গোটা গোটা সব দিয়ে সেদ্ধ করবো।
তাহলে মায়ের রান্না হয়ে গেছে, তো আমি যাচ্ছি রান্নাঘরে একটু জিজ্ঞাসা করতে, খেতে দেবে কি দেবে না এখন। মা এখন কি খেতে দেবে?
হুম, দেবো।
ও
রান্না তো হয়ে গেল বন্ধুরা,
ওই আমি গেছিলাম ডাইনিং ঝাড়তে, তারপর খেতে দাও।
দেখতেই পাচ্ছ আমি আজকে কি কি রান্না করেছি।
দেখতে পাবে না, আমার ব্যাক ক্যামেরা করে দেখাতে হবে বন্ধুরা।
দেখা বন্ধু,
দেখতেই পাচ্ছ এখানে ডাল হয়েছে, আর এই ডালের ফ্রাই হয়েছে, আর নিচে আছে পায়েস। বাহ পায়েস! আর ওদিকে মাসি বোতল মাজছে ভাবছে।
এই যে রুটি।
ও রুটি। আর তোমরা কিন্তু ভালো করলে না,
কেন?
আমি যখন স্যারের সাথে খেলছিলাম লুকিয়ে পড়েছিলাম, তোমরা দুজন বলে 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 বলে
বাচ্চাটা দৌড়াচ্ছে, বাচ্চাটা অন্ধকারে পড়ে গেলে কি হতো?
খুঁজতো।
হুম হুম,
শোনো, সহজেই সব কিছু পাওয়া যায় না, কিছু জিনিসের জন্য না অনেক কষ্ট করতে হয়।
বাবা শুনে রে আগে, শুনতে পাচ্ছিস?
ঠিক বললাম না মাসি?
শোন,
যদি আমি ভাবি বসে বসে আমি খাবার পেয়ে যাবো, সেটার জন্য আমাকে থালাটা আমার নিয়ে আসতে হবে, এমনি আমি পেয়ে যাবো না, আজবই কথা।
ঠিক আছে, এবার আমি থালা তখনই খেতে দেবো।
হুম মাসি তোমার কাজ হয়ে গেল?
না,
ও হয়নি।
এখন অনেক কাজ বাকি আছে। এই যে বাবুর বোতল ফোতল ধুইয়ে ফোটাবো, আবার জল গরম করবো, তারপরে এই দুধ বানাবো, তারপরে সানকে একটু রুটি খাওয়াবো।
এবার আমার কাছে, এবার আমি গিয়ে বসবো বসবো মাসি করে নেবে, ভাইকে খাইয়ে নেবে, সবাইকে খেতে দেবো। তো বাবা খাবে না বলছে,
দিশাকে বল একটা রুটি নিয়ে খাইয়ে দিতে নাহলে।
তা তোর বাবা বলছে গ্যাস হয়েছে খাবো না।
এ দিশা,
দিশা এদিকে আসো, তোমার বরকে খাইয়ে দাও, আসো।
দিক না হারিয়ে যেও, নালে দিশা হারা হয়ে যাবে।
একটু ভাইকে রুটি খাইয়ে দাও।
হ্যাঁ
ভাই তোমার হুগু বর তো, ছোট্ট বর,
হ্যাঁ, দিশাকে বলছে ও বিয়ে করবে।
ওই তো রুটি।
তাহলে যাও, আমি আমার কাজ করি।
দিশা ছাড়া ওর চলে না।
বন্ধুরা আমি যাচ্ছি ডাইনিং আর ঘর বারান্দা ঝাড়তে, তো ওগুলো ঝাড়ার পর আবার তোমাদের সাথে কথা। বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, তো এবার যাচ্ছি বিছানা করতে। বিছানা করার পর করব ভিডিও এডিটিং, তারপর ভিডিও আপলোড করব। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের সবাইকে গুড নাইট। আশা করি এই ব্লগটা তোমাদের সবাইকে ভালো লেগেছে। যদি ভালো লাগে তো একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আজকের জন্য তোমাদের সবাইকে টাটা, বাই বাই। কালকে নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে।